এই মাহফিলের ভিতরে আল্লাহর রহমত আছে না নাই? আজকে আমরা দেখা যায় যে আল্লাহর রহমত কোথায়, আল্লাহর প্রশংসা কোথায় হয়, আল্লাহর জায়গায় কোথায় গান হয়, আমরা নিজেরা জেনেও জানছি না। অথচ পৃথিবীর আনাসি কানাসি অনেক জায়গায় মানুষে ভরপুর, কিন্তু মাহফিলের প্যান্ডেলে লোক নাই। এগুলো আমাদের ব্যর্থতা, এগুলো আমাদের ব্যর্থতা। ব্যর্থতার কারণে আজকে আমরা সমাজ, প্রতিবেশী, এই দেশকে আমরা কোরআন দিয়ে চালাতে পারছি না, ঠিক কিনা মুসলমান? তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই চারটা অপশনের পরে আল্লাহ তারপরে বললেন, সব কিছু যখনই আমি আল্লাহ দেই, তোমরা আমাকে কি ভয় করবে না? আল্লাহ বলছেন, ফাসায়াকুলুনা আল্লাহ আফালা তাত্তাকুন ফাকুল আফালা তাত্তাকুন, তোমরা কি আমার উপরে ভয় করবা না? তোমরা কি আমারে ভয় করবা না? তোমরা কি আমারে ডাকবা না? তোমরা কি আমার প্রশংসা করবা না? আল্লাহকে বললাম, আল্লাহ তোমার প্রশংসা যদি আমরা না করতে পারি, দুনিয়ার জমিনে হুদাহুদি হেঁটেও লাভ নাই। সম্মানিত প্রিয় হাজিরিন, সূরা ইউনূসের 31 নম্বর আয়াতে বলছেন, তোমরা আমাকে কি ভয় করবা না? অন্য আয়াতে আল্লাহ বলছেন, তোমরা কি আমাকে ডাকবা না? অন্য আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, তোমরা কি আমার কোরআন নিয়ে গবেষণা করবা না? আজকে আমরা গবেষণা কি নিয়ে করছি? গবেষণা করছি অন্যের কথা নিয়ে, অন্যের সমালোচনা নিয়ে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, অন্য আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওই ইমানদারগণ তোমরা ভয় করবা। আমরা বললাম, আল্লাহ তোমারে কেমন ভয় করব? সে আল্লাহ বললেন, তোমরা এমন ভাবে ভয় করবা যেই ভয় করলেই তোমাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। এমন ভয় করবা যেই ভয় করলে, এমন ভয় করবা যে ভয় করলে তোমরা অন্যায় অত্যাচার করবা না, জুলুমও করবা না। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আমরা আল্লাহকে ভয় করব আমরা কতটুকু ভয় করব? বিশ্বনবী বললেন, ততটুকুই ভয় করবা যতটুকু ভয় করলে আমার আল্লাহ খুশি হয়ে যায়। ততটুকু ভয় করতে হবে যে ভয় করলে আমার আল্লাহ, আমার মাওলানা, আমার মাওলা আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যায়।
তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। দ্বিতীয়তে আল্লাহ বললেন, প্রত্যেকটা মানুষের উচিত, প্রত্যেকটা মানুষের চিন্তা করা উচিত আগামী দিনের জন্য সে কি অর্জন করছে, আগামী দিনের জন্য আমরা কি অর্জন করছি, আগামী দিনের জন্য কি অর্জন করছি। নিজেরা একটু যদি চিন্তা করি, আমাদের আমলনামায় সব ফাঁকা, সব জিরো, ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন, ওয়াল তানজুর নাফসুম মা লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। তোমরা কি করো আগামীকালের জন্য যে কি করছো সেটা তোমরা চিন্তা করো। ওয়াত্তাকুল্লাহ, তারপরে তোমরা আল্লাহকে ভয় করো। আজকে আমরা নামাজও নাই, কোরআন শরীফ পড়াও নাই, রোজার সময় রোজাও রাখি না। হজ যখন আমার আপনার জন্য ফরজ হয়েছে, হজ রাখারও আমরা, হজ করারও আমরা সমর্থ আছে, তবুও হজ করি না। যাকাত আমার আপনার জন্য যদিও ফরজ যদি হয়ে যায়, তবু অনেক মানুষ আমরা ইচ্ছাকৃতভাবে যাকাতগুলো আদায় করি না। হাদিসের ভিতরে এসেছেন, এই যাকাত, এই হজ সম্পদশালী ব্যক্তি যখনই করবে তখনই তার ভিতরে কি হবে, আল্লাহ তার সম্পদে বরকত বাড়িয়ে দিন। বলি আলহামদুলিল্লাহ। আজকে আমরা রহরহ সম্পদের মালিক, অথচ দেখা যায় মাহফিলের জায়গায় আসলে আমরা দানই করতে চাই না। হাদিসের ভিতরে এসেছে, প্রশংসা কাকে বলে, প্রশংসা কাকে বলে? হাদিসের ভিতরে এসেছে, বিশ্বনবী বলেন, প্রশংসা হলো তাকে বলে যখন একটা মানুষ আল্লাহর ভয়ে দান করে। এখন সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন জায়গায় হলো দান করা লাগবে? বিশ্বনবী হাদিসের ভিতরে বললেন, আমার প্রিয় সাহাবারা, ওই জায়গায় দান করবা যেই জায়গায় দান করলেই আল্লাহ উহুদ পাহাড়ের সমান বানিয়ে দেবে। সেই জায়গা দুনিয়ার জায়গা হলো মাদ্রাসা। আল্লাহর ঘর মসজিদে যখন আপনারা মাদ্রাসায় দান করবেন, এই দানকে বহুগুণে গুণান্বিত বানিয়ে দিবেন কে? ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা যা করো নিশ্চয় আমি আল্লাহ সব বিষয়ে জানি। এখন আমরা কে কে মন নিয়ে বসে আছি, কে কে কোন নিয়ে আমরা কান দিয়ে আমরা শ্রবণ করি। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা করবা সব কিছু আমি আল্লাহ জানি। পড়েন আল্লাহু আকবার।